নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গতকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছিল আমাদের শিক্ষা নিয়োগ দুর্নীতি নিয়ে, সেই রায় আপনারা জেনেছেন যে প্রায় 26,000 শিক্ষকের অশিক্ষকের চাকরি বাতিল হয়ে গিয়েছে। তো সেইটা ঘটনার পরে বা সেই রায়ের পর থেকে গত 24 ঘন্টায় আমি বিভিন্ন আইনজীবী বা যারা চাকরিহারা তাদের বিভিন্ন প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছি বা শোনার চেষ্টা করেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, বিভিন্ন পত্রপত্রিকায়। তো আজকের আমি তাদের কিছু কথা বলতে চাই শুরুতেই, তারপরে অন্য বিষয়ে আসবো। তো আইনজীবীদের যেটা বক্তব্য ছিল বা যারা যারা এই রায় নিয়ে মতামত দিয়েছেন, কারণ রায় নিয়ে মতামত কেউ দিতেই পারেন, কিন্তু বিচার ব্যবস্থাকে তো বা অন্যভাবে অপমান বা কিছু অসম্মানজনক কথা না বললেই হয়, বা বিচারপতিদের সম্পর্কে আইনের সমালোচনা বা রায়ের সমালোচনা করা যায়। তো আইনজীবীরা বলেছেন যে আসলে আমরা যখন আইনের অ আ ক খ শিখেছিলাম তখন জানতাম যে কোনো বিচারের ক্ষেত্রে 10 জন দোষী ছাড়া পেতে পারে, কিন্তু একজন নির্দোষী যাতে সাজা না পায়, এটাই হচ্ছে আইনের মূল কথা বা বিচারের মূল কথা। তো এখানে যেটা হলো তাতে হচ্ছে যে অনেক নির্দোষ যা তারাও হচ্ছে দোষী হয়ে গেলেন, তাদেরকে একই সঙ্গে দোষীদের সঙ্গে তালিকাভুক্ত করে দেওয়া হলো। তো এই নিয়ে তারা সুপ্রিম কোর্টের রায়ের বেশ কিছু আইনজীবী তারা এটা সমালোচনা করেছেন, কারণ তাদের মতে যে বাজ বিচারটা একরকম আলাদা আলাদা মুড়ি মিশিয়ে এক করে দেওয়া হলো, ঠিক মতো হলো না, এটাই তাদের একটা অসন্তোষের কারণ। তো চাকরিহারাদের অনেকেরই বক্তব্য ছিল এবং তাদের যে মূল যেটা বিষয় ছিল, আমি বেশ কয়েকজনের প্রতিক্রিয়া দেখলাম, আর তাতে বিষয় হচ্ছে যে আমরা আশা করেছিলাম যে এই মামলা তদন্ত হাইকোর্ট থেকে সিবিআই কে দেওয়া হয়েছিল এবং সিবিআই সেই তদন্ত করেছিল। সিবিআই দেশের সর্ববৃহৎ এজেন্সি, তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় সংস্থা, এবং আমরা আশা করেছিলাম যে সিবিআই তদন্ত করে বিষয়টাকে ক্লিয়ার করে দেবে এবং আমরা নিশ্চিতভাবেই হচ্ছে তার সুবিচার পাবো। আমরা বলতে তারা যারা মনে করেছেন যে যারা এইসবের মধ্যে ছিল না বা যারা হচ্ছে টেন্টেড বা কলঙ্কিত চাকরি প্রার্থী নন, তাদের বক্তব্য যে সিবিআই তদন্ত করলো, আমরা আশা করেছিলাম যে সিবিআই যখন তদন্ত করছে একটা বিহিত হবে, নিশ্চয়ই আমাদের চাকরি বেঁচে যাবে। তো এটা হচ্ছে তাদের আশা করেছে, তারা নিরাশ হয়েছে সিবিআই তদন্ত কেন হচ্ছে মান্যতা দিল না supreme court. কারণ তাদের কেউ কেউ বলেছেন যে সিবিআই তদন্ত করে যখন যে সংস্থা এই ওএমআর শিট মূল্যায়ন করেছিল, সেই নাইসার যে কর্তা যাকে হচ্ছে গাজিয়াবাদের পঙ্কজ বনসাল, গাজিয়াবাদের তার বাড়ি থেকে রেড করে সিবিআই যে হার্ড ডিস্কগুলো উদ্ধার করেছিল, তাদের চাকরিহারাদের বক্তব্য যে তারা সিবিআই আদালতে দাবি করেছিল যে সেগুলো অবিকৃতই আছে এবং তথ্য তারা পেয়েছে, আর সেই তথ্য বিকৃত করা হয়নি। সেই মর্মে সিবিআই সুপ্রিম কোর্টে হচ্ছে তার হলফনামা জমা দিয়েছিল। তাহলে সিবিআই সেই তালিকাকে কেন মান্যতা দেওয়া হলো না? তাহলে আজকে আমাদের এই বিপর্যয়ের মধ্যে পড়তে হতো না। এই প্রশ্ন তারা তুলেছেন, বিশেষ করে সুপ্রিম কোর্টের রায়ের পরে। এবং তারা মনে করেছেন যে তাদের কারো কারো আবার এও বক্তব্য যে কোর্ট নিশ্চিতভাবেই জানতো যে এটাতে দুর্নীতি হয়েছে, এই চাকরির পরীক্ষায় দুর্নীতি হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার বা আমাদের শিক্ষা দপ্তর কিংবা এসএসসি যারা নিয়োগ করেছেন, যে স্বশাসিত সংস্থা স্কুল সার্ভিস কমিশন, তারা কি বলে কোর্টে সঠিক তথ্য দিতে নাও পারে, কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের তো এটা বিচার করা উচিত ছিল যে যখন দেশের সবচেয়ে বড় এজেন্সি এটা নিয়ে তদন্ত করছে, তাহলে তাদের তদন্তকে মান্যতা দেওয়া। কারণ হচ্ছে মামলাকারীদের কেউ কেউ এমনও বলেছেন যে এসএসসি সঠিক তথ্য কোর্টকে দিচ্ছে না, অযোগ্য প্রার্থীদের তালিকা সঠিকভাবে দিচ্ছে না, যদিও এসএসসি একটা দিয়েছে, এবং হচ্ছে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তরকে কাঠগড়ায় তোলা হয়েছে যে তারা সঠিক তথ্য দিচ্ছে না, সে কারণে হচ্ছে বাছ বিচার করা বাছা যাচ্ছে না আলাদা করে। কিন্তু এসএসসি কোনো কোনো চাকরিহারাদের বক্তব্য যে টেন্টেড বা কলঙ্কিত প্রার্থী, মানে যাদের প্যানেল মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যাদের নেওয়া হয়েছে, যাদের প্যানেলের নাম ছিল না, যাদের প্যানেলে জাম্প করা হয়েছে, যাদের সাদা খাতা পাওয়া গেছে, যাদের ওএমআর শিটে শূন্য পেয়েছে, তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, এরকম যারা বিভিন্ন ক্যাটাগরিতে টেন্টেড বলে যারা চিহ্নিত হয়েছিল, কলঙ্কিত হয়ে চিহ্নিত হয়েছিল, এরকম ৬,২৭৬ জনকে চিহ্নিত করা হয়েছিল, যেটা এসএসসিও জমা দিয়েছিল আদালতে। তো সে তারই ভিত্তিতে যখন তাদেরকে বেতন ফেরত দেওয়ার আদেশ হলো, তাহলে আমরা তো আমাদের তো বেতন ফেরত দেওয়ার আদেশ হয়নি, তাহলে কলঙ্কিতকে তো চিহ্নিত করা হয়েছে, আমাদের যখন বেতন ফেরত দেওয়ার আদেশ হয়নি, তাহলে কেন আমাদের চাকরি কেড়ে নেওয়া হলো বা চাকরি বাতিল করা হলো, এ প্রশ্ন তুলেছে। কারণ কোন একটা যে নিরিখেই তো এই তালিকাটা হয়েছিল যে কোন কোন ক্ষেত্রে হচ্ছে এই কলঙ্কিত যারা, তারা কি কি পারপাস নিয়ে হচ্ছে এই চাকরিতে ঢুকেছিল, সেটা যখন বেছে ফেলা হয়েছিল, তাদেরকে যখন চিহ্নিত করে তাদেরকে টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে আমাদের কেন সেই একই কি বলে ব্র্যাকেটে ফেলে দেওয়া হলো, এই প্রশ্ন অনেকে করেছেন। তো এখন যেটা বিষয় হলো যে এদের হয়তো যারা চাকরিহারা তাদের হয়তো আইনের বিষয়ে তেমন কোনো জ্ঞান নেই। কারণ হচ্ছে সিবিআই তদন্ত দেওয়া হয়েছিল যে এই অপরাধটা, যে দুর্নীতি হয়েছে, অপরাধটা কারা করেছে সেটাকে খুঁজে বার করা এবং তাদেরকে বুক করা। সেক্ষেত্রে সিবিআই নিশ্চিতভাবেই হচ্ছে মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে, এসএসসির কর্তা যারা ছিল, শিক্ষা দপ্তরের কর্তা, আপনারা জানেন যে অনেকে, যে সুবীরেশ ভট্টাচার্য থেকে কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহা, অনেকেই গ্রেপ্তার হয়ে আছেন, এখনো জেলে রয়েছেন। তো যে সিবিআই সেই কাজটা করেছে এবং পাশাপাশি তো সিবিআই তদন্তে এটাও এসছে যে কারা কারা হচ্ছে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, কি কারা প্যানেলের নাম ছিল না, কারা প্যানেলে জাম্প করেছে, এই তদন্ত তারা করেছে নিশ্চিতভাবে, যে কারণে এসএসসিও সেই একই তালিকা বা একই ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বেছে ৬,২৭৬ জনের নাম দিয়েছে, যেটার কারণে এই টেন্টেড হিসেবে তারা চিহ্নিত এবং তাদেরকে টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে চাকরি বাতিলের সঙ্গে সঙ্গে। তো এই হলো মোদ্দা বিষয়। কারণ ওরা যারা চাকরিহারারা জানে না যে কোনো একটা বিষয়ে যদি supreme court বা হাইকোর্ট যেই অবস্থা যেই বিচার করুক, সেখানে যদি আইনের প্রভিশন আছে, যদি কোনো সন্দেহ বা এরকম কিছু তৈরি হয়, সেক্ষেত্রে প্যানেল বাতিল করতে পারে। তো যারা চাকরিহারা তারা তো হয়তো আইনের খুঁটিনাটি যায় না, তবে এটা ঠিক যে তারা এইটা অনেকে বলেছেন যে আসলে বিকাশ ভট্টাচার্য যিনি বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রথম মামলা করেছিলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে, বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম যারা ছিলেন এই মামলাকারীরা, তারা প্রথম থেকেই চেয়েছিলেন যে প্যানেলটা বাতিল হোক, যোগ্য অযোগ্য আলাদা করে বাছ বিচারের বিষয় নেই, কারণ তারা শেষ দিন পর্যন্ত হচ্ছে প্যানেল বাতিলের পক্ষে এবং পুরো চাকরি বাতিলের পক্ষেই তারা সওয়াল করে গিয়েছেন, কারণ তারা বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে যে মামলা লড়েছেন। তো তাদের বক্তব্য যে ওনারা চেয়েছেন এবং আইনে হয়তো সেই প্রভিশন আছে, সেই কারণে হয়তো supreme court এই রায় দিয়েছে। কারণ বিকাশ ভট্টাচার্য কোনোদিনই হচ্ছে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের চাকরিতে রাখা হোক এই বিষয়ে তারা উৎসাহী ছিলেন না, এবং তারা চেয়েছিলেন যে পুরো প্যানেল বাতিল হয়ে আবার নতুন করে চাকরির পরীক্ষা না হোক, এটাই তাদের একটা লক্ষ্য ছিল। চাকরি প্রার্থীরা এখন তারা ফিল করছেন, কারণ বিকাশ ভট্টাচার্য ওএমআর শিটের কথা বলেছেন এবং ওএমআর শিট যেহেতু এখানে বাম জামানায় 3 বছর রাখা হতো, তৃণমূল জামানায় 1 বছর রাখা হয়, 23 লক্ষ পরীক্ষা দিয়েছে, প্রচুর সেই একটা বিরাট ভলিউম। তো যাই হোক, এখানে 4 বছর 3 বছরের বেশি রাখা হয়েছিল, কিন্তু পরীক্ষা যখন শেষ হয় 2016 সালের নভেম্বর ডিসেম্বরে, তারপরে মামলাটা হয়েছে প্রায় 4 বছর পরে 2021 সালের জুন মাসে। তো 4 বছরের উপর হয়ে গেছে, 3 বছরের সামান্য বেশি সময় রাখা হয়েছিল, তারপরে সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়। তো ওএমআর শিট পাওয়া যায়নি, সেই কারণে হচ্ছে কোর্ট বলেছে যে এইভাবে আলাদা করে বাছা সম্ভব না, যোগ্য অযোগ্য বাছা যাচ্ছে না, সেই কারণে পুরো প্যানেল বাতিল হয়েছে। যাই হোক, বিকাশ ভট্টাচার্য যেটা চেয়েছিলেন সেটা সম্ভব হয়েছে, এখন হয়তো চাকরি প্রার্থীরা বুঝতে পেরেছেন। এবং কালকে যখন চাকরি বাতিলের খবর আসে, আপনারা দেখেছি যে কাঁথিতে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি, মানে বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে এই চাকরিহারাদের চাকরি তারা ফেরত দেবেন। তো তারপরে অনেকে প্রশ্ন করেছেন যে ত্রিপুরাতে এরকম একটা ঘটনা ঘটেছিল 2017 সালে, সেটা হচ্ছে যে ত্রিপুরায় 2010 এবং 2013 সালে যে শিক্ষক নিয়োগ হয়েছিল সেই নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে এবং পরে হাইকোর্ট 14 সালে সেই 10,323 জনের চাকরি বাতিল করে দেয়। তারপরে মানিক সরকার, তখন সিপিএম এর সরকার ছিল, মানিক সরকারের যে ত্রিপুরা গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করেছিল ওই রায়ের বিরুদ্ধে, কিন্তু পরবর্তীকালে 2017 সালে সুপ্রিম কোর্টও হাইকোর্টের রায়কেই বহাল রাখে এবং 10,323 জনের চাকরি চলে যায়। তখনও কিন্তু ত্রিপুরাতে বিজেপি বলেছিল, প্রচার করেছিল যে আমরা ক্ষমতায় আসলে কিন্তু এদেরকে এই চাকরি হারাদের চাকরি ফিরিয়ে দেবো। কিন্তু 2018 সালে বিজেপি ত্রিপুরাতে ক্ষমতায় চলে এসছে, 2023 সালে ফের ক্ষমতায় এসছে, এখন 25, ধরে নিন 18 থেকে 25, প্রায় 6 বছর অতিক্রান্ত করে 7 বছরে চলছে পড়েছে, কিন্তু সেই শিক্ষকরা কিন্তু চাকরি ফেরত পায়নি এবং সম্ভবত সেই চাকরি ফেরত দেওয়া সম্ভব নয়। তা শুভেন্দু অধিকারী হচ্ছে এরকম আশ্বাস টাশ্বাস দেবেন, কারণ হচ্ছে এরকম একটা ঘটনা ঘটেছে, শুভেন্দু তো ঘোলা জলে মাছ ধরবেনই। অনেকে এরাও বলছেন, চাকরি প্রার্থীদের অনেকে বলছেন যে তারা হয়তো এই আশ্বাসে বিশ্বাসী না, কারণ তারাও ত্রিপুরার ঘটনা জানেন। এখন জানি না আবার যে আমি যাদের প্রতিক্রিয়া দেখেছি অনেকের হয়তো এরকমও হতে পারে, বা এই রাজ্য সারা রাজ্যের মানুষ হয়তো শুভেন্দুর কথা মন বিশ্বাস করতে পারে যে শুভেন্দুরা ক্ষমতায় এলে, কিন্তু ত্রিপুরাতে শুভেন্দুরা ক্ষমতায় এলো, 7 বছর প্রায় অতিক্রান্ত, তা কিন্তু এখনো সেই ত্রিপুরা তাদের কিন্তু চাকরি ফেরাতে পারেনি। যাই না, এখন হচ্ছে এরকম একটা সিচুয়েশন, এরপরে কি হবে। তবে চাকরিহারা আইনজীবীদের আমি সুপ্রিম কোর্টের রায়ের উপরে বক্তব্য শোনালাম এবং শুভেন্দু অধিকারী যে প্রতিক্রিয়া দিচ্ছেন চাকরি ফেরানোর, এখন গভর্নমেন্টের সামনে বড় চ্যালেঞ্জ যে সামনে শিক্ষা ব্যবস্থা কিভাবে টিকিয়ে রাখা যায়, কারণ অনেক স্কুলেই হচ্ছে শিক্ষক সংখ্যা কমে গিয়েছে, অর্ধেক হয়ে গেছে, কোথাও কোথাও 30% বা 20% এরকম কমে গিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সেই ক্লাস এবং তাদের খাতা দেখা এবং সব পরীক্ষা ব্যবস্থা সেটাকে টিকিয়ে রাখার জন্য সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মাথা ব্যথা, এবং তারা কিভাবে সেটাকে করবেন, এখন নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত এদেরকে চুক্তির ভিত্তিতে কাজ করাবেন কিনা, অনেক রকম বিষয় আছে। তবে আবার যে শুক্রবার দিন প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ কি বলে আমাদের তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে, তিনি দাবি করেছেন অবশ্য যে রাজ্য সরকারের আমি চাইলে এই যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করে দিতে পারি এবং যে রাজ্য সরকারের রিভিউ পিটিশন করা উচিত। তো অভিজিৎ বাবু কোন জাদুমন্ত্র বলে সেটা করবেন এবং রিভিউ পিটিশন করে এদেরকে আবার চাকরিতে ফেরানো যেতে পারে, তো এইসব আশ্বাসের কথা বলেছেন। মুখ্যমন্ত্রীকে কমিটি করার পরামর্শ দিয়েছেন এবং তিনি এই দাবি করেছেন যে তাকে দেওয়া হলে তিনি হচ্ছে এই যোগ্য অযোগ্য আলাদা করে বেছে দিতে পারবেন, এইসব ধরনের দাবি করেছেন এবং সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য তিনি বলেছেন। আমি জানি না ওই গঙ্গোপাধ্যায় কোন জাদুমন্ত্র বলে এটা করবেন, যাই হোক সেটা পরের ব্যাপার, ভবিষ্যতের ব্যাপার, তিনি কি করবেন না করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।